আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, ভারত, বাংলাদেশ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের পবিত্র ঈদুল ফিতর, একই সাথে এবছর 29টা রোজা হবে নাকি 30টা রোজা পালন করতে হবে, কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি, একই সাথে ভারতবর্ষ, সৌদি আরব এবং বাংলাদেশে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ, তো এ বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একই সাথে কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না যেন। দর্শক বন্ধুরা, এবছর রমজান মাস শুরু হয়েছিল ২রা মার্চ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে ২০২৫ সালের পবিত্র ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী ৩১শে মার্চ কিংবা ১লা এপ্রিল। রমজান মাস যদি ২৯ দিন হয়ে থাকে সেক্ষেত্রে ঈদ পালন করা হবে ৩১শে মার্চ। অন্যদিকে রমজান মাস যদি ৩০ দিন হয়ে থাকে সেক্ষেত্রে ঈদ পালন করা হবে ১লা এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে সৌদিতে ৩০শে মার্চ মধ্যরাতেই শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে উক্ত দেশটি ৩০টি রোজা সম্পন্ন করবে। তাই বলা হচ্ছে ৩১শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর পালন করা হতে পারে এবং তার পরের দিন অর্থাৎ ৩১শে মার্চ ভারত এবং বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই ১লা এপ্রিল বাংলাদেশ এবং ভারতবর্ষে পবিত্র ঈদুল ফিতর পালিত হবে। তো বন্ধুরা, এই ছিল জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে পাওয়া সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।